যে নারী রান্না করার সময় ৫টি কাজ করবে, ওই নারীর পরিবার ধনী হবে ইনশাআল্লাহ। পরিবার থেকে সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, ধন দৌলত আসবে, সকল বিপদ কেটে যাবে, আল্লাহর পক্ষ থেকে ওই পরিবারে রহমত বরকতে ভরপুর হয়ে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার মহিলা মা বোনদেরকে বলছি, আমার মা বোনেরা, আজকের আলোচনাটি আমার মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মা বোনেরা, রান্না করার সময় যদি এই ৫টি কাজ যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে বলতে পারি, আপনি যে পরিবারে আছেন ওই পরিবার অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ধনী হবে। ওই পরিবারে কোনো কিছুর অভাব থাকবে না, কোনো বড় সমস্যা হবে না, ঝামেলা হবে না। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাদেরকে সাহায্য করবেন। আর আজকের এই আলোচনাটি আমার যে সকল মুসলিম ভাইয়েরা শুনছেন, আপনার পরিবারে আপনার মা যদি থাকে, আপনার পরিবারে আপনার মাকে সেই বয়ানটি আপনি শুনিয়ে দিবেন, শুনতে বলবেন। আপনার বোনকে শুনতে বলবেন, আপনার স্ত্রীকে শুনতে বলবেন। তারা যদি আজকের আলোচনাটি শুনতে পারে আর যদি সে অনুযায়ী আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের সকল অভাব দূর করে আর্থিক উন্নতি দিবেন, বিপদ দূর করে আল্লাহ তাআলা নিয়ামত দিবেন, আল্লাহ তাআলা সব কিছুতে বরকত তার বরকত দিবেন। আপনারা যে ধনী হচ্ছেন ইনশাআল্লাহ এটা কিছুদিনের মধ্যে আপনারা নিজেই আপনারা দেখতে পাবেন। আমার প্রিয় দিনদার মহিলা মা বোন ও আমার মুসলিম ভাইয়েরা, পৃথিবীর মধ্যে আমরা সবাই তো ধনী হতে চাই। আমাদের টাকা পয়সা থাকুক, ধন দৌলত থাকুক, এটা আমরা চাই, সবাই চাই। আর হালালভাবে উত্তমভাবে ধনী হওয়া এটা কিন্তু দোষের না। আপনার কাছে যদি টাকা পয়সা থাকে, আপনার যদি ধন দৌলত থাকে, তাহলে আপনি মসজিদে দিতে পারবেন, মাদ্রাসায় দান করতে পারবেন, এতিম বাচ্চাদের দায়িত্ব নিতে পারবেন, বিভিন্ন মানব সেবামূলক কাজে, মানব কল্যাণের কাজে আপনি ব্যয় করতে পারবেন। নবীজির সাহাবীরাও অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য নবীজির কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, চতুর্দিক থেকে দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী, তুমি সূরা ইখলাসের আমল করো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী সে হাঁটতে সূরা ইখলাস পড়ে, বসতে সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে, ঘর থেকে যখন বের হয় আবার যখন ঘরে আসে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর সাক্ষাতে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন দৌলত রিজিক দান করেছেন, আমি ধনী হয়ে গিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আমাকে এত অল্প সময়ে এত পরিমাণ ধন দৌলত দান করবেন সেটা আমি কোনোদিন চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার মা বোনের আলোচনাটি ধৈর্য সহকারে শুনতে হবে। আমরা প্রত্যেকটা ভিডিও 15 থেকে 20 মিনিট করে থাকি ক্লাস হিসেবে, কোরআনের আয়াত নেই, হাদিস নেই, তারপরে মূল বিষয়টা আমরা বলে থাকি। যদি আপনারা অধৈর্য হন তাহলে তো হবে না। আপনারা নাটক দেখেন, গান দেখেন, অনেক সিনেমা দেখেন, তখন আপনারা সময়ের দিকে কোনো তাকান না। কিন্তু যখন আমরা কোরআন থেকে কথা বলি, হাদিস থেকে কথা বলি, এক একটা কথা যদি শুনেন, বিশ্বাস করেন, আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিয়ে দিবেন। কারণ আমরা কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, বিভিন্ন আমল, বিভিন্ন দোয়া আপনাদেরকে জানিয়ে দেই, উত্তম ভালো কাজ ইসলাম যেটা সমর্থন করে সেটা জানিয়ে দেই। মা বোনদের সম্পর্কে একটা হাদিস আমার মা বোনেরা শোনেন, আপনারা কতটা দামি, কতটা মর্যাদাবান। আল্লাহর নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর নবী বলছেন, গোটা দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়ার মধ্যে কি আছে? পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, দামি দামি মহামূল্যবান পাথর এবং খনিজ সম্পদ আছে, লোহার খনি, স্বর্ণের খনি, বিভিন্ন খনিজ সম্পদ আছে, টাকা পয়সা, দিনার দিরাম, দুনিয়ায় যা কিছু আছে সব থেকে বেশি দামি হলো একজন নেককার স্ত্রী, একজন নেককার মহিলা। আল্লাহু আকবার। যে ঘরে নেককার নারী থাকে ওই ঘরে আল্লাহর রহমত থাকে, ওই ঘরে আল্লাহর বরকত থাকে। নেককার নারী যারা হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য রেখেছেন মহাপুরস্কার। তাহলে নেককার নারী হওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমার মহিলা মা বোনেরা, প্রিয় দিনী ভাই ও বোন, শুনেন কথাগুলা ভালো করে। মা বোনের রান্না করার সময় যদি ৫টি কাজ করতে পারবেন, যে ৫টি কাজ করলে আল্লাহ আপনাকে ধন দৌলত দিবেন, আল্লাহ রিজিক দিবেন, সম্মান মর্যাদা রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এক নাম্বার হলো, আমার মা বোনেরা যখন রান্না করতে যাবেন, রান্না করার আগে উত্তমভাবে সুন্দরভাবে অজু করে নেবেন, অজু করে রান্না করবেন। অজু করে রান্না করলে কি হবে? অজু বড় শ্রেষ্ঠ আমল। আল্লাহ নবী বলছেন, তোমরা সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করো। প্রস্রাব, পায়খানা, বাথরুম, বায়ু যখন তোমাদের নির্গত হয়, সাথে সাথে তোমরা অজু করে নাও, পবিত্র হয়ে নাও। যারা যত বেশি পবিত্র অজু অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তাদের আমল নামায় শুধু নেকি দেন, নেকি দেন, নেকি দেন। আল্লাহু আকবার। অজু করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। রাসূলুল্লাহ আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি শুনে নেন। অজু যখনই করবেন, সেটা নামাজের জন্য হোক আর রান্না করার আগে হোক, অজু যখনই করবেন, অজু শেষ করে একবার কালেমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে অবশ্যই পড়বেন। যখনই অজু করবেন, অজু শেষ হওয়ার পরে আমলটি করবেন। কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মা বোনেরা, কালিমে শাহাদাত যে পড়বেন, পড়লে কি লাভ হবে? আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, যদি তোমরা ওযু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়ো, আল্লাহ পাক সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা বোনের এক নাম্বার হচ্ছে অজু করে রান্না করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে রান্না করার সময় মাথার মধ্যে ওড়না রাখবেন, চুল খোলা রাখবেন না, মাথার মধ্যে ওড়না রাখবেন, চুল যেন আপনার খোলা না থাকে, সাবধান হন। আল্লাহর নবী একজন মহিলা সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদেরকে শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে কোন সময়? আল্লাহ রসুল বললেন, যখন মহিলা মাথার চুল খোলা রাখে, মাথার মধ্যে ওড়না পড়ে না, তখন তাকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। আমার মা বোনেরা রান্না করার সময় অবশ্যই মাথার মধ্যে ওড়না দিয়ে রাখবেন। ওড়না অবস্থায় সব সময় পরিপাটি হয়ে থাকবেন। আপনার সন্তান, আপনার শ্বশুর যারা আছে আপনার পরিবারে, আপনার সন্তান যদি বালেগ হয়ে যায়, একটু বড় হয়ে যায়, সন্তানের সামনেও পরিপাটি হয়ে থাকবেন, শালীন পোশাক পরবেন। শ্বশুরের সামনে গেলেও শালীন পোশাক পরে থাকবেন। আপন ভাইও যদি ঘরের মধ্যে বড় থাকে, বালেগ অবস্থায় থাকে, বোনেরা আপনাদেরকে বলছি, ভাইয়ের সামনেও বালেগ, আপনার ভাইয়ের সামনেও আপনি শালীন পোশাক পরে থাকবেন। আপনার পোশাকটা যেন হয় মার্জিত, আপনার পোশাকটা যেন হয় নম্র, মাথার মধ্যে ওড়না রাখবেন। এটা হচ্ছে 2 নাম্বার আমল। ওড়না রাখবেন মাথার মধ্যে, চুল খোলা রাখবেন না রান্না করার সময়। আমার মা বোনের রান্না করার সময় 3 নাম্বার যে কাজটি আপনি করবেন, ওই কাজটি যদি করতে পারেন তাহলে আপনার পরিবার ধনী হবে ইনশাআল্লাহ 100%। এটা আপনি নিজ চোখে দেখতে পাবেন, আজ হোক কাল হোক আপনারা ধনী হবেন, এটা নিশ্চিত, যদি আমলটি করতে পারেন। আমলটি বড়ই দামি। মা বোনেরা রান্না করার সময় রান্না করার শুরুতে পড়ে নেবেন। যখন রান্না করে যাবেন সর্বপ্রথম সালাম দিয়ে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতে পারেন যে হুজুর রান্না করে সালাম দিব কেন, রান্না করে তো কেউ থাকে না। ও মা বোন, রান্না করে যদি কেউ না থাকে, আল্লাহর রহমতের ফিরিস্তা থাকে। আপনি যখন সালাম দিবেন, কোনো মানুষ না থাকলেও আল্লাহর রহমতের ফিরিস্তা সালামের জবাব দিবে। আল্লাহু আকবার। তারপরে রান্না করে রান্নার কাজ শুরু করার আগে শুদ্ধ করে সুন্দর করে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বড়ই শ্রেষ্ঠ একটি দোয়া। এটি শুধু দোয়াই নয়, কোরআনের আয়াতও বটে। কোরআন আল কারীমের মধ্যে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্য থেকে 113টি সূরা শুরুতেই দেওয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা ভালো কাজে শুরুতে যারা বিসমিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে রহমত বরকত নাজিল করেন। আর কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমল নামার মধ্যে শুধু নেকি আর নেকি জমা হতে থাকে। আল্লাহু আকবার।
তরকারি যখন কাটাকাটি করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। মাছ কাটাকাটি করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তরকারি যখন ধৌত করবেন, গোশত যখন ধৌত করবেন, মাছ যখন ধৌত করবেন বিসমিল্লাহ পড়বেন। চুলাতে যখন আগুন দিবেন, গ্যাস যখন চালু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আবার মা বোনেরা বিসমিল্লাহর আমল যদি করতে পারেন, ঘরে প্রত্যেকটি কাজের শুরুতে কি পুরস্কার পাবেন শুনলে অবাক হবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি পড়েন, তাহলে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহ তাআলা জাহান্নামের মেন গেটে 19 জন ফেরেশতা আছে পাহারাদার, ওই ফেরেশতা থেকে আপনাকে রক্ষা করবেন, অর্থাৎ জাহান্নাম আপনাকে স্পর্শ করবে না। আল্লাহু আকবার। বিসমিল্লাহর আমল যদি করেন প্রত্যেকটা কাজের শুরুতে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি রাতের বেলা শোয়ার সময় যদি 21 বার বিসমিল্লাহ পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাতের বেলা ঘুমানোর আগে, তাহলে আপনি তিনটি শ্রেষ্ঠ পুরস্কার পাবেন। 1 নাম্বার, রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না। 2 নাম্বার, আপনার ঘর বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, জান মাল, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসীও হবে না। সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রক্ষা করবেন। 3 নাম্বার হচ্ছে রাতের বেলা যদি পবিত্র অবস্থায় 21 বার বিসমিল্লাহ পড়ে ঘুমান প্রতি রাতে, কোনো এক রাত এমন আসবে যে রাতে আল্লাহ রসুলের সাথে আপনার দিদার হয়ে যাবে। আল্লাহু আকবার। 4 নম্বর আমল হচ্ছে আমার মা বোনেরা, রান্না করার সময় আপনি দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ যদি পারেন, নামাজের শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন। ও মা ও বোন, আপনি যখন রান্নার সময় দুরূদ পড়বেন, আল্লাহ পাকের দুইজন ফেরেশতা আপনার দুরূদগুলা নবীজির রওজা মুবারকে পৌঁছে দিবেন। ওই ফেরেশতা আপনার পরিচয় দিবেন, বাবার পরিচয় দিবেন, আপনার ঠিকানা দিবেন। আপনি যে অবস্থায় রান্নাবান্না করার সময় দুরূদ পড়তেছেন সেটাও আল্লাহর রসুলের কাছে জানিয়ে দেওয়া হবে। আল্লাহর রসুল খুশি হয়ে যাবেন আর আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদটিও পড়তে পারেন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আপনি যখন দুরূদ পড়বেন হাসরের ময়দানে আল্লাহর রসুল আপনাকে শাফায়াত করবেন। নবীজি নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। শুধু তাই নয়, নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নাম্বার যে কাজ মা বোনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি প্রত্যেক সকালে তো রান্না করেন, দুপুরে রান্না করেন, রাতে রান্না করেন। রান্না করা যখন শেষ হবে রান্নাঘরটাকে পরিষ্কার রাখবেন, কারণ যে ঘরে পরিষ্কার থাকে আল্লাহর রহমতের ফেরেশতা আসে। যে ঘর নোংরা থাকে, আবর্জনা পড়ে থাকে, সে ঘরে আল্লাহর রহমত ফেরেশতা আসে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তারপরে আপনাদের যখন রান্না যখন শেষ হয়ে যাবে, ভাত এবং তরকারি যখন চামচ দিয়ে কেটে কেটে যখন প্লেটে দিবেন, একটি কথা গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনি সর্বপ্রথম পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে তরকারির পাতিল হোক আর ভাতের পাতিল হোক, এক সাইড থেকে আপনি তরকারি ভাত কেটে কেটে প্লেটে দিবেন। ভুলেও মাঝখান থেকে, পাতিলের মাঝখান থেকে ভাত কাটবেন না, তাহলে তরকারি নিলে পাতিলের মাঝখান থেকে ভাত তরকারি নিলে আল্লাহর রহমত বরকত হবে না। এক সাইড থেকে বিসমিল্লাহ বলে বলে কেটে কেটে প্লেট এবং আপনি যা খাবার পরিবেশন করবেন তখন ভাত তরকারির প্লেট থেকে এক সাইড থেকে কেটে কেটে বিসমিল্লাহ বলে দিবেন। আমার মা বোনেরা, এই 5টি কাজ যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারের ধনী হবে, আপনার পরিবার আল্লাহর রহমত বরকত থাকবে, আপনার পরিবারের মানুষ অবশ্যই আজ হোক কাল হোক ধনী হবে, সকল অভাব দূর হয়ে যাবে, আল্লাহর রহমতে বরকত দ্বারা আপনার পরিবার ভরপুর হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই গুরুত্বপূর্ণ 5টি কাজ যেন রান্নার সময় করতে পারে, আল্লাহ পাক আমার মা বোনদেরকে সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন।